৭টি ড্রোন ভূপাতিত হয়েছে জানালো ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। এক ঘণ্টার মধ্যে ইসরায়েলের দিকে ৭টি ড্রোন উড়ে এসেছে বলে দাবি করেছে দেশটির প্রতিরক্ষা বাহিনী। বিবিসির প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আরও বলেছে, দেশটির বিমান বাহিনী এবং নৌবাহিনী ড্রোনগুলো প্রতিহত করেছে। প্রতিরক্ষা বাহিনীর প্রকাশ করা এক ভিডিওতে আকাশে বিস্ফোরণের দৃশ্য দেখা গেছে। ইসরায়েলের দাবি, এটা ড্রোন প্রতিহত করার সময়কার দৃশ্য। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইসরায়েল ও ইরানের মধ্যে চলা সাম্প্রতিক সংঘাতে যুক্তরাষ্ট্র জড়িত নয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে ট্রাম্প জানান, শনিবার রাতে ইরানে হামলার ঘটনায় যুক্তরাষ্ট্রের কিছুই করার নেই। ইরান হুঁশিয়ারি দিয়ে বলেছে, তেহরানে ইসরায়েলের একের পর এক হামলা বন্ধে যুক্তরাষ্ট্র ও মিত্র দেশগুলো কোনো সহায়তা করছে না। ইসরায়েলকে সহায়তাকারী দেশগুলোকে হামলার হুঁশিয়ারিও দিয়েছেন ইরান। এই প্রসঙ্গে ট্রাম্প বলেন, ইরান যদি আমাদের উপর যে কোনো ধরনের যে কোনো উপায়ে হামলা করে, তাহলে যুক্তরাষ্ট্রের সশস্ত্র বাহিনী এমন তৎপরতা চালাবে যা আগে কখনো দেখা যায়নি। তিনি আরও বলেন, তবে আমরা সহজেই ইরান ও ইসরায়েলের মধ্যে চুক্তি করতে পারি এবং এই রক্তক্ষয়ী সংঘাতের অবসান ঘটাতে পারি। খবর বিবিসির। ইসরায়েলে শনিবার দিবাগত রাতে একের পর এক হামলা হয়েছে। বোমা হামলা থেকে বাঁচতে ইসরায়েলের নাগরিকদের বরাবরই নিরাপদ আশ্রয়কেন্দ্রগুলোর দিকে ছুটে যেতে হচ্ছে। এদিকে ইসরায়েল বলছে, এসব ক্ষেপণাস্ত্র শুধু ইরান থেকে যে আসছে তা নয়, ইয়েমেন থেকেও হুতিরা ক্ষেপণাস্ত্র ছুড়ছেন। সাম্প্রতিক সময়ে এ নিয়ে দ্বিতীয়বারের মতো ইসরায়েলে হামলা চালিয়েছেন হুতিরা। এর আগে তারা গত মঙ্গলবার ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিলেন। এর জবাবে হুতিদের নিয়ন্ত্রণাধীন হুদাইদা বন্দরে হামলা চালায় ইসরায়েল। হুতিরা বলছেন, গাজায় যুদ্ধ শুরুর পর থেকে ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে ইসরায়েলে হামলায় অংশ নিচ্ছেন তারা। গত মার্চ মাসে যুদ্ধবিরতির সময় হুতিরা ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা বন্ধ রেখেছিলেন। তবে ইসরায়েল যুদ্ধবিরতি ভাঙতেই হুতিরা আবার ক্ষেপণাস্ত্র ছুড়তে শুরু করেছেন। ইয়েমেন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হুতি ইরানের সমর্থন পুষ্ট।